আজকে একটা সেরা পড়া ডাকবো, সেরা কি না পড়ায় টিভি থাকবো, ভাল লাগবো না না।
হ্যাঁ আমি গেতেছি বস। হ্যাঁ বস, হ্যাঁ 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 স্যার, কি হলো? হ্যাঁ হ্যাঁ গেতেছি। হ্যাঁ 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 হ্যালো হ্যাঁ বস, হ্যাঁ হ্যালো
এক্সকিউজ মি, আমার একটা বস্তু হারাইছে,
ইয়েস ওকে। কি হারাইছে?
বলতে পারিনি।
কি হারাইছে বলতে তো লাগবে। আমার জায়গা তুমি হারাইছে বলতে লাগবে না। কি হারাইছে?
আমার মায়ের চিকিৎসা আমি কেমন করে করব, আমি করতে পারি না, কি করব আমি বলো?
আচ্ছা ঠিক আছে, যেতে হইলো তোমার বস্তুটা হারাইছে না, আমার এলাকাতে দুজন হারাইছে, তো ঠিক আছে আমি তোমাকে দিব, তুমি আমার অফিসে যাবা। হ্যাঁ আমার কার্ড দিচ্ছি তোমাকে। হ্যালো বস। হ্যাঁ যাচ্ছি বস, হ্যাঁ যাচ্ছি বস, যাচ্ছি। হ্যাঁ বস, গাড়ি গাড়ি নিয়ে যাচ্ছি বস, কোম্পানির সামনে আছি বস। হ্যাঁ হ্যাঁ বস, হ্যাঁ
হ্যাঁ আমি হককে আবার কইছি উই আইতাছে। হ্যাঁ আমি কোম্পানি ঠিক আছে, ডিল আজকে পাক্কা হবো। কি পঞ্চাশ কোটি টাকা তো কিছুই হবো না। পঞ্চাশ কোটি টাকা দিয়ে কি হবে? কোম্পানি এত বড় কোম্পানি, ইন্ডাস্ট্রি, পঞ্চাশ কোটি টাকা দিয়ে কিছু হবে না। আপনি এক কাম করেন, একশো কোটি টাকা দেন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সামানা কেমন দিয়ে
good good morning sir.
Good morning.
তুমি তো আমাদের বাড়ি, এখানে অফিস, কি করব?
আজকে থেকে শোনো, আমি আগে তোমাদের মিট করে দিচ্ছি।
হ্যাঁ
এটা হলো আমাদের কোম্পানির ম্যানেজার মিস্টার হক আকান।
হুম,
আর তো তুমি
তুমি এখানে কে?
তোমরা চিনো নাকি? একজন একজনকে চিনো নাকি তোমরা?
ও বিপদে পড়েছিল রাস্তা,
হয় নাকি? পরে
হ্যাঁ বিপদে পড়েছিলাম আমি, বিপদে পড়ে মানে আর কি বলতে পারিনি কি করবো।
পরে আমি হেল্প করি।
শোনো, আমি মিট করে দিচ্ছি। ইনি হলেন দুবাই কোম্পানির ম্যানেজার।
Thank
কোম্পানির যত দায়িত্ব সব ওনার কাছেই আছে দায়িত্ব। আমি তো দুবাই যাব, আজ থেকে তোমাদের চিফ ওনার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা কোম্পানিটা চালাই নেবে। চলো আমরা এখন আসি।